Hello students, আজকের বিষয়টি হচ্ছে অনুচ্ছেদ রচনা আমার ভাই। আমার ভাইয়ের নাম অঙ্কুশ দে। তার বয়স ৮ বছর। সে দ্বিতীয় শ্রেণীতে পড়ে। সে আমার বাড়ির কাজে সাহায্য করে। সে খেলতে ভালোবাসে। আমরা একসাথে খেলা করি এবং আমরা একসাথে গল্প করি। আমার ভাই আমাদের বাবা মাকে সাহায্য করে। আমি তাকে খুব ভালোবাসি।
প্রিয় শিক্ষার্থীরা, আজকে এতটুকু। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তারাও পাশে থাকবেন। ধন্যবাদ।